আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজ দুদিন যাবৎ মোটামুটি সুস্থ অনুভব করতেছি। আজকে আমি আপনাদের সামনে একটি খুব সহজ রেসিপি নিয়ে আসলাম, কিন্তু খেতে খুবই ভালো। সেটা হচ্ছে পাট শাক দিয়ে ডাল। তাই আমি এখানে কিছু ডাল দিয়ে পরিষ্কার করে নিলাম কিছু পাট শাক, আর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর বড় একটা টমেটো। প্রথমে আমি চুলায় চলে যাব। চুলায় তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে সেই মুহূর্তে আমি এখানে লবণ আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে হালকা ভেজে নিয়েছি। তারপর এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য দিয়েছি আমি টালা জিরার গুঁড়া, এটা না দিলেও চলবে। মশলাটা আমার পানি দিয়ে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে আমার ধুয়ে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি। ধুয়ে বাটিতে রাখার পর ডালটা কেমন ইয়ে হয়ে গেছিলো, তাই আমি প্রথমে এগুলোকে একটু ভেঙে ভেঙে মশলার সাথে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব ডালটা সিদ্ধ হওয়ার জন্য। ডালটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে যাবে সেই মুহূর্তে আমার ধুয়ে রাখা পাট শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। আর পাট শাকগুলো দেওয়ার পর ডালের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর মেশানোর পর কিন্তু এগুলো সিদ্ধ হয়ে গেলে খুব অল্প হয়ে যাবে। আমার ডালটার সাথে আমি শাকগুলোকে মিশিয়ে তারপরে যে টমেটো কুচিটা রেখেছিলাম সেই টমেটো কুচিগুলোকে এখন আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এগুলোকে মিক্স করে আমি দিতে রেখে দিব প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য, কারণ শাক এর চেয়ে বেশি সিদ্ধ হতে সময় নেবে না। এদিক দিয়ে ওটা হতে থাক, আর অন্যদিকে আমি ডালের বাগারের জন্য প্রস্তুতি নিচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম গোটা জিরা আর দিয়ে দিলাম একটা শুকনো মরিচ চিড়ে। এগুলো দেওয়ার পর রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এগুলো যখন একটু ব্রাউন কালার চলে আসবে ওই মুহূর্তে আমি ডালের বাগারটা দিয়ে দেব। আর ডালের বাগার দেওয়ার পর দেখবেন ডাল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, যেটা আপনারা রান্না করার সময় পাবেন। এই তো ডালের বাগারটা হয়ে গেলেই আমার ডাল রান্নাটা কমপ্লিট। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আপনারা এইভাবে পাট শাক দিয়ে ডাল রান্না করে খেয়ে দেখবেন। ডালটা কিন্তু পাট শাকের রান্না করলে একটু ঘন হয়। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।